শিলিগুড়ির কলোনি এলাকা ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষের বসতি এলাকায় উন্নয়নের ছোঁয়া পৌঁছয়নি। তিনি তার তহবিলের পুরো অর্থই সরকারকে দিতে চাইলেও তার বিধায়ক তহবিলের অর্থ ব্যয় করতে দেওয়া হচ্ছে না। সোমবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এই অভিযোগ করেন বিধায়ক শঙ্কর ঘোষ। এদিন তিনি অভিযোগের সুরে জানান, গরিব মানুষের জন্য কোনো উন্নয়নই করা হচ্ছে না। রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল সব ক্ষেত্রেই উন্নয়নের ছোঁয়াটুকুও পৌঁছয়নি এসব অঞ্চলে। এরপর পৌর নিগম এবং এসজেডিএ কে নিশানা করে শঙ্করবাবু আরও জানান, তিনি তার বিধায়ক তহবিল থেকে অর্থ এই মানুষগুলোর জন্য ব্যয় করতে চেয়ে জেলা শাসকের অনুমোদন নেন, কিন্তু সংশ্লিষ্ট দপ্তর অত্যন্ত ধীর গতিতে কাজ করছে, ফলত তার তহবিলের অর্থ সঠিকভাবে ব্যয় করা সম্ভব হচ্ছে না। এ বিষয়ে খুব শীঘ্রই এসজেডিএ চেয়ারম্যান এবং মেয়রের সাথে তিনি দেখা করবেন বলে জানান শঙ্কর ঘোষ।
শিলিগুড়ি শহরের গরিব অঞ্চলে কলোনিগুলোতে কোনো ধরনের উন্নয়নমূলক কাজ হচ্ছে না। রাস্তাঘাট ভেঙে শেষ, কুয়োগুলো একেবারে নষ্ট, পানীয় জল প্রায় ড্রেন থেকে তুলে নিয়ে খাওয়ার মতন, মহিলাদের স্নান করবার সঠিক মতন জায়গা নেই। তাহলে বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ ডিএম এর অ্যাপ্রুভালের পরে কর্পোরেশন বা এসজেডিএ তে এসেও তার ভেটেড এস্টিমেট, টেন্ডার ইত্যাদি করবার ক্ষেত্রে এত ধীর গতিতে যেহেতু হচ্ছে, ফলে স্বাভাবিকভাবেই বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থ সঠিকভাবে খরচা হচ্ছে না, খরচা করতে দেওয়া হচ্ছে না। আমি মাননীয় মেয়র সাহেব, মাননীয় এসজেডিএ এর নতুন চেয়ারম্যান যিনি হয়েছেন, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, তারা সময় দিন। আমি নিশ্চিতভাবে নতুন চেয়ারম্যান সাহেবের কাছেও যাব, মেয়র সাহেবের কাছে আপনাদের মাধ্যমে আবেদন পাঠালাম, এরপরে অবশ্যই চিঠি দিয়ে মেয়র সাহেব বা কমিশনার ম্যাম যিনি হন না কেন, তারা যদি আমার সাথে আলোচনা করেন, আমি পুরো অর্থটা গরিব মানুষের যেখানে বেশি থাকেন, বিধায়ক উন্নয়নের তহবিলের পুরো টাকাটা আমি দিয়ে দিতে চাই শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন।